ডিয়ার ভিউয়ার্স, আপনি কোন খাবারগুলো খেলে ঔষধের চাইতে বেশি পরিমাণ ক্যালসিয়াম পেতে পারেন? ক্যালসিয়াম আমার আপনার শরীরে খুব গুরুত্বপূর্ণ। আপনার শরীরে যদি ক্যালসিয়াম না থাকে আপনার মেজাজ খিটখিটে হবে, আপনার মাংসপেশিতে কামড় দিবে, হাড়গুলা ক্ষয় যাবে, দাঁতগুলা রোগগ্রস্ত হবে, দাঁত ক্ষয় যাবে, দাঁত শক্ত হবে না। মনে রাখবেন, আপনি বাজার থেকে যে ক্যালসিয়াম কিনে খাচ্ছেন সেটার অনেক সাইড ইফেক্ট। কেননা একটা ক্যালসিয়াম ট্যাবলেট খেলে পায়খানা কষা হইতে পারে, পেটে গ্যাস্ট্রিক হইতে পারে। ক্যালসিয়াম ট্যাবলেট অনেক দাম, ব্যয়বহুল, একটানা অনেকদিন খেলে কিডনিতে পাথর হইতে পারে। আমি বলবো ক্যালসিয়াম ট্যাবলেট না খেয়ে পাঁচটা গুরুত্বপূর্ণ খাবার খাবেন। নাম্বার ওয়ান, একদম প্রথমে যেটা তালিকায় আছে সেটা হলো দুধ। দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। নাম্বার টু, কলা। নাম্বার থ্রি, আমি বলবো যে কাঁচা পেয়ারা। কাঁচা পেয়ারা চামড়া সহ খাবেন, তাহলে ভিটামিন সি সহ পাবেন। নাম্বার থ্রি, আপনার চিয়া সিড। চিয়া সিডের সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে বেশি জাতীয় খাবারগুলোর মধ্যে। নাম্বার ফাইভ, কাঠবাদাম। এছাড়া আপনি কাঁচা ছোলা ভিজিয়ে রেখে খেতে পারেন, লাল মাংস খেতে পারেন। এই যে রাস্তাঘাটে যে প্রচুর সবুজ শাকসবজি হয়, যেমন কচু শাক, পালং শাক, পুঁই শাক, এই সকল খাবারে আপনি প্রচুর ক্যালসিয়াম পাবেন। ভালো লাগলে এই তথ্যগুলা শেয়ার করবেন।